পোরশা এই হাই মাদ্রাসায় এসে আমি অনেক কারুকার্য দেখলাম। এই দেখেন, এই যে কারুকার্যগুলো খুবই সুন্দর, খুবই নান্দনিক এবং ডিজাইনটা, সামনের ডিজাইনটা অসাধারণ। এই মাদ্রাসাটা অনেক আগেই স্থাপিত হয়েছে। এই মাদ্রাসাটা সত্যি অসাধারণ। একটি ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দরভাবে এই মাদ্রাসাটা, আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না। মানে পরিবেশটা অনেক চমৎকার আর দেখতেও অনেক সুন্দর মাদ্রাসাটি। এর ডিজাইন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নওগাঁ জেলার পোরশা উপজেলায় অবস্থিত পোরশা হাই মাদ্রাসা কাম হাই স্কুল। এই স্কুলটি অনেক চমৎকার একটি স্কুল এবং মাদ্রাসা, দেখতে খুবই সুন্দর, নান্দনিক কাজ, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে আমি মুগ্ধ হয়েছি। পোরশা এই হাই মাদ্রাসাতে আমি প্রথমবার এসেছি। আসার পরে ভিতরে প্রবেশ করতে আমার খুবই ভালো লেগেছে। এই নান্দনিক কাজগুলো আমি অন্য জায়গায় কখনো দেখিনি। আর দেখুন সিরিয়াল করে কি সুন্দরভাবে সারি সারি গাছ লাগানো আছে, আর পরিবেশটা অনেক সুন্দর। এখানে এক ভাই বসে সময় কাটাচ্ছে এবং মোবাইলে হয়তো গেম খেলছে। তো সুন্দর একটি পরিবেশ দেখে খুবই ভালো লাগছে। এই সুন্দরতম দিনে আমরা সাইকেলিং ভ্রমণে এসে এই পোরশা হাই মাদ্রাসাতে ঘুরতে এসেছি। দেখলাম, ঘুরলাম এবং এর নান্দনিক সৌন্দর্য উপভোগ করছি। খুবই ভালো লাগছে, কারণ চারিদিকে কোনো হইচই নেই। আজকে ছুটির দিন, হয়তোবা এই জন্য কোনো শিক্ষার্থীও নেই এখানে, এবং খুব সুন্দর একটি পরিবেশ। আমাদের সামনে আরও সাইকেল প্রেমী তারা বসে রেস্ট নিচ্ছে, কেউ ছবি উঠাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। আমরা ভবঘুরে ঘুরতে ঘুরতে চলে আসছি এই জায়গাতে। এই যে আমাদের এখানে স্যার, এক স্যারের ছবি উঠাচ্ছে। দৃশ্যটি খুবই সুন্দর এবং সিঁড়িটা অসাধারণ। এই সিঁড়িটা দেখতেই খুবই ভালো লাগছে, এই জন্য এখানে সবাই ছবি উঠাচ্ছে। আর এই নান্দনিক কাজটা আমাকে মুগ্ধ করেছে। পিছনে এবং সামনের সাইডটা অনেক সুন্দর। আর এইরকম বিল্ডিং আমি নওগাঁ জেলায় এরকম প্রথম দেখলাম, কারণ আমি অনেক উন্নত মানের ভবন দেখেছি, কিন্তু আসলে এটা একটি উন্নত মানের ভবন বলা যায়। আসলে প্রাচীন যুগে যেভাবে এখন আরবিতে খোদাই করা এই জিনিসগুলো দেওয়া আছে, এটি খুবই চমৎকার। আর এখানে পিছন সাইড, আর আজকে বন্ধ দিনে সব কিছু বন্ধ আছে, তাই ভিতরে প্রবেশ করতে পারছি না। বাইরের লুকটা অসাধারণ। এই যে এটা সামনের দিক, সামনের দিকটা খুবই ভালো লাগছে। আর এর চমৎকার কারুকার্য এবং ডিজাইনপূর্ণ। এটি হয়তোবা আমাদের দেশের ব্রিটিশ আমলে তৈরি করেছে। আর এদিকে দেখুন সুন্দর একটি পরিবেশ, সামনে হচ্ছে গেট।
আমরা সবাই ছবি উঠাচ্ছি এবং ক্যামেরা বন্দি হচ্ছি। এই জায়গাটার সাথে স্মৃতি রয়ে থাকবে। আর আমরা আবার কখন আসবো কিনা জানি না, কিন্তু জায়গাটি আমার বেশ ভালো লেগেছে। সবাই এসে মুগ্ধ হয়েছে।
আপনারা সময় পেলে এই পোরশা এই মাদ্রাসাটিতে আসবেন এবং দেখবেন এর নান্দনিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সত্যি খুবই ভালো লাগলো।